যে ভাই আমাকে পান্না দেন বা একটা নীলা দেন বা একটা গোমেদ দেন, আপনারা শুনেছেন পড়লে উপকার আসবে। দেখা যাচ্ছে বিক্রিওয়ালা যারা তারা বিক্রি করবে, আমার দোকানও যারা আছে বিক্রি করবে। কিন্তু যখন আমার কাছে কেউ ফোন করে বা আমার কাছে যখন জিজ্ঞেস করে,
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
তো দর্শক বন্ধু, আজকে আমার আলোচনার বিষয়টা হলো, দেখেন আপনারা অনেক সময় ইউটিউব বা আপনি ফেসবুক দেখে অ্যাড দেখে আপনারা পাথর কিনতে চাচ্ছেন। যে আপনারা শুনেছেন অনেক জায়গায় যে আপনি নীলা পাথর ব্যবহার করলে আপনার উপকারে আসবে, ব্যবসা বাণিজ্য উন্নতি হবে বা চাকরি বাকরির ক্ষেত্রে সেখানে প্রমোশন বাড়বে, বা আপনি পারিবারিকভাবে যে কোনো ঝামেলা আছেন বা কোনো সমস্যা আছেন সেটা থেকে আপনি মুক্তি পাবেন নীলা পাথর ধারণ করলে। এই বিষয়টা হয়তো কোথাও শুনেছেন। বা পান্না পাথর ব্যবহার করলে যে অনেক জায়গায় বলা আছে, পান্না অনেকেই অ্যাড ছাড়ে বা অনেকে অ্যাড দিচ্ছে যে পান্না পাথর ধারণ করলে পারিবারিক সাংসারিক সুখ শান্তি আসে, স্বামী স্ত্রীর ভিতরে সুসম্পর্ক বাড়ে বা ব্যবসা বাণিজ্য দিকে উন্নতি হয়। অনেকেই ব্যবসার জন্য নিতে চাচ্ছেন পান্না পাথর। এখন বিষয়টা হলো দর্শক বন্ধু, এই পান্না পাথরের কালারটা আপনার জন্য কি প্রয়োজন বা এই নীলা পাথরের কালারটা আপনার জন্য কি প্রয়োজন, এটা তো আপনার জানা নেই। আপনি নিজের ইচ্ছা মতন পাথর পরতে চাচ্ছেন। দেখা গেছে অনেক দোকানদার আছে পাথর চাচ্ছেন, আপনাকে পাথর দিয়ে দিবে, ঠিক আছে, সে তো পাথর বিক্রি করে, সে বিক্রয়ওয়ালা, সে দোকান নিয়ে বসছে, পাথর চাবেন, ফোন করবেন, দিয়ে দিবে। আমাদের কাছে অনেক সময় ফোন করেন আমার শোরুমে যে ভাই আমাকে পান্না দেন বা একটা নীলা দেন বা একটা গোমেদ দেন, আপনারা শুনেছেন পড়লে উপকার আসবে। দেখা যাচ্ছে বিক্রিওয়ালা যারা তারা বিক্রি করবে, আমার দোকানও যারা আছে বিক্রি করবে। কিন্তু যখন আমার কাছে কেউ ফোন করে বা আমার কাছে যখন জিজ্ঞেস করে যে ভাই আমি একটা পান্না পাথর পড়তে চাচ্ছি, আমার কতটুকু উপকারে আসবে বা আমার প্রয়োজন আছে কিনা, তখন যখন আপনার কাছে জিজ্ঞেস করি যে ভাই আপনি পান্না পাথরটা যে পড়বেন বা নীলা পাথরটা যে পড়বেন বা গোমেদ পড়বেন যাই পড়েন, কিন্তু যখন জিজ্ঞেস করি যে ভাই আপনি যে পান্নাটা পড়তে চাচ্ছেন এই কোন দেশের পান্নাটা নেবেন বা কোন দেশের নীলাটা নেবেন বা কোন দেশের গোমেদটা নেবেন, কিন্তু আপনি উত্তর দিতে পারছেন না ভাইয়া। দেখা গেছে আপনি যখন বলি যে কোন কালারটা আপনার জন্য প্রয়োজন, কতটুকু ওজন প্রয়োজন, কিন্তু আপনি বলতে পারতেছেন না। আপনি বলেছেন যে শুধু আমাকে পড়তে বলছে, কিন্তু কে পড়তে বলছে সেটাও আপনি বলতে পারতেছেন না। হয়তো এক জায়গায় গেছেন এক বান্ধবীর সাথে, তা বসছেন এক জায়গায়, পাশাপাশি একজন হয়তো এই ব্যাপারে একটু পড়াশোনা করেছে বা এই ব্যাপারে একটু দক্ষতা আছে, দুই চারটা পাথর পড়েছে, সে আপনাকে একটা সাজেশন দিচ্ছে যে আপনি একটা পান্না পরে নেন বা একটা গোমেদ পরে নেন বা একটা নীলা পরে নেন। হয়তো এইভাবে কেউ না কেউ আপনাকে সাজেশন করেছে। ওই পাথরটা তো ভাই আল্লাহর সৃষ্টি জিনিস, খনির থেকে সৃষ্টি হয়েছে, এটার ভিতরে অনেক ধাতু পদার্থ জিনিস দিয়া আল্লাহ পাকে সৃষ্টি করছে।
যেমন গাছ গাছটা আল্লাহ পাকে সৃষ্টি করছে, গাছের ভিতরে বহু ধরনের গুণাগুণ আছে। এই গাছের মাধ্যমে ওষুধ তৈরি করা হয়। এই ওষুধটা তৈরি হওয়ার পরে ডাক্তারের সাজেশন নিয়ে আপনারা যখন ওষুধ খাবেন তখন যে আপনি উপকার পাবেন। আর যে দোকানদারের কাছে বলেন যে ভাই আমার এই সমস্যা ওই সমস্যা, আমি কি ওষুধ খাবো, সে কি দিতে পারবে? সে বল ভাই ডাক্তার দেখান। আবার কিছু দোকানদার আছে যে আপনি ওষুধ বিক্রি করার জন্যে সে বলে দেবে আপনি এই ওষুধটা নিয়ে খান, কারণ অনেক প্যাকেটের মধ্যে অনেক সময় লেখা থাকে এটা খাইলে এই উপকার আসে, এটা খাইলে এই উপকার আসে, এটা প্যাকেটে অনেক সময় লেখা থাকে। এটার উপর ভিত্তি করে আপনাকে ওষুধ দিয়ে দিবে। কিন্তু এইভাবে ওষুধ খাওয়াটা নিয়ম না। ওই ওষুধটা খাইলে আপনার ক্ষতি হবে না ভালো হবে এটা কিন্তু তার জানা নাই, তার বিক্রি দরকার, সে বিক্রি করবে। তো এইরকম কিছু পাথরওয়ালারা আছে মার্কেটে বলেন, দোকানে বসে বসে তারা পাথর বিক্রি করে, বা হাইটে হাইটে কেউ আছে পাথর বিক্রি করে, বা হাইটে হাইটে কেউ আছে অ্যাস্ট্রোলজিও করে, বা দেখা গেছে সামান্য বইটই পড়ে সে অ্যাস্ট্রোলজি শিখছে, হ্যাঁ, বা বই বাজারে পাওয়া যায় ওইটা পড়ে সে অ্যাস্ট্রোলজি শিখছে, সে আপনাকে একটা সাজেশন দিল, কিন্তু জানা নাই যে কতটুকু ওজন পড়তে হবে বা কোন নিয়মে পড়তে হবে, এটাকে শুদ্ধ শোধনের নিয়ম আছে, কোন আঙ্গুলে পড়তে হবে, সে সাজেশনটা দেয় না। শুধু আপনি বলে দিছে আপনি একটা পাথর পরে নেন। কারণ এইভাবে পাথর পড়লে আপনারা ভালো চেতে ক্ষতিটা বেশি হবে। যতক্ষণ পর্যন্ত একজন রত্ন বিশেষজ্ঞ তান্ত্রিক astrologer এ বংশগতভাবে জোহরি যারা আছেন তাদের পরামর্শ নিয়ে যদি আপনার স্টোন ধারণ করেন, ইনশাআল্লাহ আপনাকে সবকিছু বলে দিবে, সেই স্টোনটা কোন নিয়মে পড়তে হবে সেই নিয়মগুলো বলে দিবে। তারপর আপনি পাথর পড়লে আপনি উপকার পাবেন। সাবধান, আপনারা নিজের ইচ্ছা কখনো পাথর পড়বেন না। পাথর মানুষকে বাদশাও বানায় যায়, ফকিরও বানায় দেয়। অনেকে ব্যবসা বাণিজ্য উন্নতিও করে, আবার ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যায়। অনেকে চাকরি চলে যায়, আবার চাকরি পায় পাথর পড়ে, আবার চাকরি আছে কিন্তু নিজের শখ করে পাথর পড়তেছে, শখের বিনিময়ে কৌতূহল জাগছে যে পাথর পড়লে উপকারে আসে, কিন্তু নিজের ইচ্ছা মতন একটা পাথর কিনে চাকরি ধ্বংসের দিকে চলে গেছে। অনেকে এরকম আছে যে বলে আমাদের কাছে যে ভাই আমার একটা নীলা দিয়েছে, একজনের সাজেশন করছে বা অন্য অন্য দেশের থেকে বলছে একটা নীলা পড়তে, আমি পড়ছি, কিন্তু আমার ব্যবসাটা ধ্বংসের দিকে চলে গেছে, আমার সংসার বিচ্ছিন্ন হয়ে গেছে, বা আমার চাকরি চলে গেছে, বা আমি বিদেশ থেকে রিটার্ন আইসা পড়ছি, আমি এই পাথর পরে, আমি পাথর আর পড়তে চাই না। সে ভয় পায় যে ভাই পাথর সাজেশন করলো, কয় ভাই আমার এই পাথর পরে আমার জীবনটা শেষ হয়ে গেছে। কারণ যখন জিজ্ঞাসা করি যে ভাই আপনি পাথরটা পড়ছেন, সে কি স্টোন বিশেষজ্ঞ বা তান্ত্রিক astrologer, সে কি আপনাকে ভালো করে সাজেশন দিয়েছে এই নিয়ম? কয় না, সে বলছে একটা নীলা পড়েন, আমি নীলা নিজের ইচ্ছা ব্যবহার করছি। তাহলে ভাই আপনি নিজের জ্ঞান দিয়া বলেন যে ওষুধকে আপনি নিজের ইচ্ছা খেতে পারবেন যতক্ষণ পর্যন্ত একজন সাজেশন না নেবেন। আল্লাহ পাকে একজনের মাধ্যমে একজন দিছে, মাধ্যম ছাড়া কখনো আপনি উপরে উঠতে পারবেন না। তো ভালো সঠিক পরামর্শের মাধ্যম লাগবে, এই মাধ্যমের নিয়ে আপনি পাথর ব্যবহার করবেন। আল্লাহর অশেষ রহমতে পাথরের গুণাগুণ আছে, উপকার পাবেন। নিজের ইচ্ছে কখনো পাথর পরবেন না, সাবধান। তা আজকে আমি সামান্য কিছু আলোচনা করলাম, নিজের ইচ্ছা পাথর ধারণ করবেন না, সাবধান। পরবর্তীতে আপনাদের কাছে অন্য ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।